দেখো বৌদি, এইসব যে বেড়া ফেরা টানছে তুমি কার জমিনে?
বেশ করছো, আমি বেড়া টানছি, আমার জমি আমি বেড়া টানতেই পারি।
কি তোমার জমিন? তুমি কিন্তু দিন দিন আমার জমিনে টেপে টেপে চলে আসতিছো।
আমি টেপে চলে আসছি না তুমি দিন দিন আমার জমির দিকে টেপে চলে আসতিছো?
হ্যাঁ, কে টেপে আসতিছে? তুমি চলো মুরল মশার কাছে চলো, এক্ষুনি বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো। মুরল মশাই, এই আমার জমিনে অর্ধেকটা বেড়া দিয়ে দিছে।
না মুড়ল মশাই, ও আমার জমির অর্ধেকটা পুরা বেড়া দিয়ে ঘিরে দিছে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা দুজন এখন চুপ করো, আমি বিচার করে দিচ্ছি কার কতটা জমি। এই, তোমার কাছে জমির কাগজ আছে?
হ্যাঁ, আমার কাছে কাগজ আছে।
কই দেখাও, তোমার কাগজ দেখাও। হ্যাঁ, তোমার কাগজ ঠিক আছে, এবার তোমার কাগজ দেখাও।
হ্যাঁ এক্ষুনি দেখাচ্ছি।
যত সব নকল কাগজ নিয়ে চলে আসছে, এগুলোই তো আসল কাগজ, এইগুলা এইগুলা।